আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন যে কিভাবে প্লেয়ারের পাওয়ার বাড়াবেন এবং প্লেয়ার কিভাবে বেশি পাওয়ার হবে। তো আজকে ভিডিওটি তাদের জন্য যারা প্লেয়ারের পাওয়ার বাড়াতে পারেন না। প্রথমে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে দেখেন আপনারা যে কোনো একটা প্লেয়ার আগে কিনবেন। তো দেখেন এখান থেকে আগে যে কোনো একটা প্লেয়ার কিনতে হবে। দেখেন আমি এখান থেকে এই প্লেয়ারটা ছয়শো আশি টোকেন দিয়ে কিনলাম। কেনার পর এখন এটা আমি রিলিজ করে দেবো, মানে বিক্রি করে দেবো। বিক্রি করার জন্য দেখেন এখানে লেখা আছে রিলিজ প্লেয়ার, সেখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার প্লেয়ারটা দেখেন এখান থেকে আপনার প্লেয়ারটা রিলিজ করে দেবেন। তো দেখেন এখান থেকে আমি প্লেয়ারটা বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পর এখান থেকে আপনার ভাবতে হবে কী কোচ নেবেন, টেকনিক্যাল কোচ না ফিটনেস কোচ, আগে আপনাকে ভাবতে হবে। এখান থেকে আমি টেকনিক্যাল কোচ নিয়ে নিলাম। নেওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনাদের নিজের টিমে যাবেন। দেখেন এই নিজের টিমে যাওয়ার পর এখানে আপনারা কোচে ক্লিক করবেন। এখানে কোচে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে গিয়ে আপনারা এখানে দেখবেন ইউজ লেখা আছে, প্রথম টেকনিক্যাল, এরপরে ইউজ লেখা আছে। ইউজে ক্লিক করেন, দেখেন আপনার প্লেয়ারের পাওয়ার কিন্তু অটোমেটিকলি বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনার প্লেয়ারের পাওয়ার কিন্তু আপনারা বাড়াতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।